আচ্ছা, আপু কমেন্ট করেছেন অনেক ভালো কাজ করে, আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি, রিমা আপু একটা তুমি গিফট দিও। আচ্ছা ঠিক আছে আপু, আলহামদুলিল্লাহ, thank you so much for your review আপু। এই ক্রিমটা আপু এমন একটা ক্রিম, আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে এই ক্রিমটা সেল করে যাচ্ছি। একটা জিনিস দেখেন, আমি যতই ফর্সা হই না কেন, আমার মুখ ভর্তি যদি এইরকম কালো দাগ ছোপ বা হচ্ছে মেস্তা থাকে, আমাকে দেখতে কিন্তু কখনোই হচ্ছে ভাল লাগবে না। আপনার কি করতে হবে, ফার্স্ট অফ অল ফর্সা হওয়ার আগে মুখের দাগ দূর করতে হবে, স্কিনটাকে এইরকম ফ্রেশ করতে হবে। নর্মালি দেখবেন অনলাইনে ফর্সা হওয়ার ক্রিম কিন্তু সবাই দেয়, একদম কম দামে আপনি একটা ফর্সা হওয়ার ক্রিম পাবেন, বাট মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, এরকম জিদ্দি কালো দাগ দূর করার জন্য কিন্তু নর্মালি আপনি অনলাইনে তেমন কোনো প্রোডাক্ট পাবেন না। আবার সবার পক্ষেও সম্ভব না যে লাখ টাকা খরচ করে হচ্ছে ট্রিটমেন্ট করা। সো তাদের জন্য হচ্ছে আমাদের এই ক্রিমটা, যেটা আমরা পাঁচ বছর ধরে হচ্ছে সেল করে যাচ্ছি, আপনার মুখে যত বছরের পুরনো কালো দাগ ছোপ মেস্তাই থাকুক না কেন সব দূর করে ফেলবে, প্লাস স্কিনটাকে একদম ফ্রেশ ফর্সা উজ্জ্বল করে ফেলবে। ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন আমাদের এই মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা। কিভাবে অর্ডার করবেন দেখে নেন। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বিউটি প্রোডাক্টস বিডিতে যাবেন, এটা নতুন পেজ, যেটা লাইক হচ্ছে পনেরো হাজার, ফলোয়ার হচ্ছে তেইশ হাজার। এখানে সব কিছু পেয়ে যাবেন। আর অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক ফলো দিয়ে দিবেন।